হাফেজ সালেহ আহমদ তাকরীম ১৩ বছর বয়সী Bangladeshi কোরআনের হাফেজ। তিনি ইরানের তেহরানে অবস্থিত ৩৮তম ইরান আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন। এছাড়াও ২০২০ সালে রমজান মাসে বাংলাভিশন টেলিভিশন আয়োজিত হিফজুল কুরআন প্রতিযোগিতায় বিজয়ী হন। তাকরীম মাত্র ৯.৫ বছর বয়সে সম্পূর্ণ কুরআন মুখস্থ করেন। তাকরীম ২০২২ সালে সৌদি আরবের মক্কায় অনুষ্ঠিত ৪২তম বাদশাহ আব্দুল আজিজ আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং ১১১টি দেশের অংশগ্রহণকারীদের মধ্যে তৃতীয় স্থান অর্জন করেন। সালেহ আহমদ তাকরীম ২০০৮ সালের ৩১ ডিসেম্বর Tangail এর নাগরপুর থানাধীন ভাদ্রা গ্রামের এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা হাফেজ আব্দুর রহমান পেশায় একজন মাদ্রাসার শিক্ষক এবং মা গৃহিণী। তাকরীম ঢাকার মিরপুর ১-এ অবস্থিত মারকাজু ফয়জিল কুরআন আল ইসলামের ছাত্র। তিনি ২০২১ সালের ২২শে আগস্ট ইসলামিক ফাউন্ডেশন Bangladesh এর তত্ত্বাবধানে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে অনুষ্ঠিত নির্বাচনী পরীক্ষায় প্রথম স্থান অর্জন করেন এবং ইরানের আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতার জন্য Bangladesh এর একমাত্র প্রতিনিধি হিসেবে তিনি নির্বাচিত হন। ২০২২ সালে সর্বোচ্চ স্বীকৃতিপ্রাপ্ত কুরআন প্রেমীদের সর্ববৃহৎ সংগঠন আন্তর্জাতিক কিরাত সংস্থা Bangladesh এর তত্ত্বাবধানে ঐতিহ্যবাহী লালবাগ শাহী মসজিদে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতা লিবিয়ার জন্য একমাত্র বাংলাদেশি প্রতিনিধি নির্বাচিত হয় এবং লিবিয়ার রাজধানী বানগাজিতে অনুষ্ঠিত ১০তম বিশ্ব কুরআন প্রতিযোগিতায় ৪৫টি দেশকে পেছনে ফেলে সপ্তম পুরস্কার অর্জন করে। ২০২০ সালে Bangladesh এ পবিত্র কুরআনের আলো বিজয়ী। ২০২২ সালের মার্চে ইরানে অনুষ্ঠিত ৩৮তম আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন। ২০২২ সালের মে মাসে লিবিয়ায় অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় সপ্তম স্থান অর্জন। ২০২২ সালের সেপ্টেম্বরে সৌদি আরবে অনুষ্ঠিত ৪২তম কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক কুরআন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন। সৌদি আরবের বাদশাহ আব্দুল আজিজের নামে অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতা মুসলিম বিশ্বের বড় ও মর্যাদাপূর্ণ একটি প্রতিযোগিতা। পবিত্র মক্কায় এবার ৪২তম প্রতিযোগিতা ছিল। এতে ১১১টি দেশের ১৫৩ জন কোরআনের হাফেজ অংশ নেন।